Good morning everyone, welcome back to the channel, to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও ভালো আছি। কালকে একজনকে ডেকে ছাদটা পুরো পরিষ্কার করেছিলাম, করানো হচ্ছিল না করানো হচ্ছিল না বলে কালকে করিয়েছি। আজকে দেখো গাছগুলো সব গোল গোল করে রেখে,
কি সুন্দর, আমি এখান দিয়ে দেখাচ্ছি, তারা দেখো কি ভালো লাগছে না ছাদটা দেখে এখান থেকে।
হ্যাঁ এদিকেও আছে
এই যে এখানে কি সুন্দর হলুদ জবা হয়েছে দেখো।
হলুদ জবা ফুল। হ্যাঁ, আর সব থেকে
আজকে গাছে তিনটে জবা হয়েছে।
আর সব থেকে দুর্লভ ঘটনা, কারেন্ট চলে গেছে আমাদের এখানে।
হ্যাঁ
আমি লাস্ট মানে মনে করতে পারছি না লাস্ট কবে কারেন্ট গেছিলো, হঠাৎ দেখি এখন কারেন্ট মানে চলে গেল আর কি। চলো যেতে হবে ফ্ল্যাটে। কালকে তো জিনিসপত্র আনা হয়েছে, সেগুলো এখন সেটিং এর কাজ হবে। দাদাগুলো বারবার ফোন করছে তাড়াতাড়ি এসে দিয়ে যাও, তাড়াতাড়ি এসে দিয়ে যাও।
হুম,
হ্যাঁ দাঁড়াও আসছি, একেবারে রেডি হয়ে বেরোবো তো হয়ে গেলে, কারণ ফিরতে ফিরতে আবার রাত্রির বারোটা একটা দুটো তো জানোই, একেবারে পুরো রেডি হয়ে এই বেরোবো। চলে এসেছি ফ্ল্যাটে। এই দেখো কাদের টাইলসও এসে গেছে।
বললো তো তাহলে এসে গেছে।
হ্যাঁ এটা অন্য কারোর হবে,
কি অন্য কাজ?
অন্য কারোর হবে, আমাদের নয়।
না আমি দেখছি কেমন।
আমাদের আগে রাজেশ ওপরে চলে এসছে, ও যে আয় আয়, তোদের ফ্ল্যাটে এসে দাঁড়িয়ে আছি। হ্যাঁ ঠিক আছে দাঁড়া আসছি। না ঝড়ের বেগে কাজ এগোচ্ছে, একদিকে পুট্টি হচ্ছে, এদিকে ও এদিকে কলের লাইনের কাজ হবে আজকে।
আমি আমি এক একদিন আসছি দেখছি এক একদিনে কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে।
জিও দু মাসের মধ্যে তোমার যেখানে
আমাকে আমার প্রমোটার বুঝে সবার আগে তোদের ফ্ল্যাট কমপ্লিট করাবো, সবার আগে।
মেন লোককে দেখানো হচ্ছে বট গাছ,
বুঝেছো? এবার এটার ওপর তো, এটা তো ওরা ব্ল্যাক স্টোন দিয়েছে, এর ওপরে কাজ হবে।
আমাদের বট গাছ,
এই যে এখানে সিঙ্ক দিয়ে দিয়েছে জায়গাটা।
কাজ চলছে। আসতে তো এখন আমাদের দেরি আছে, কিন্তু ব্যালকনি দিয়ে ফার্স্ট বৃষ্টি দেখে নিলাম সিজনের, বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখি ওই ঘরে যাই একবার দেখি। হা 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 হা, বৃষ্টির সময় হাওয়া পাবো প্রচুর। আহ কি হাওয়া এই জায়গাটা দেখো। ফ্ল্যাট থেকে বেরিয়ে হেলমেটটা পরে এলাম, বৃষ্টি পড়ছে তো। ওটা কাকুদের অফিস। কালকে তো ওই টাইলসের ওখানে গেছিলাম, ওরা এস্টিমেট দিয়ে দিয়েছে, সেইটা এসে কাকুদের দিয়ে দিলাম, কাকুরা ফোন করে ওদেরকে বলে দিল। ব্যাস কালকেই হয়তো আমাদের ফ্লোরের টাইলস সব চলে আসবে।
জীবনটা কেমন, বাড়ি, বাড়ি থেকে দোকান, নয় দোকান থেকে ব্যাংক, এই হয়ে গেছে।
ব্যাংক, তারপর ফ্ল্যাট।
ফ্ল্যাট, এই মার্বেলের লোক, এই কল লাইনের লোক, এই হয়ে গেছে জীবন। কন্টিনিউ ফোন আসছে। কি হয়েছে তোর?
পেটটা ব্যথা করছে, পেটটা ব্যথা করছে।
খিদে পেয়েছে নাকি? হায় রে কপাল। এই ব্যাংকে এসেছিলাম, তিনটে বাজে, এখন আবার যাচ্ছি দোকানে। এসছি দোকানে, হ্যান্ড ওয়াশ লাগবে, ওই দোকানে হ্যান্ড ওয়াশ শেষ। এই দোকানের এই অবস্থা চলছে কাজকর্ম ভেতরে। আমি গোডাউনে চলে যাচ্ছি, এখানে চান্স নেই। আর রিম্পা আর রুষা দোকান গোডাউনে আছে, ওরা সব অন কুরিয়ারের সব বুকিং নিচ্ছে। আমি যাই এবার ওদের সাথে হাত লাগাবো। গোডাউনের অবস্থা খারাপ হয়ে রয়েছে, হ্যাঁ, এত মানে মাল ঢুকেছিল, মাল বেরোচ্ছে। এবার আজকে রাতে সব কুরিয়ারগুলো করে ছাড়তে হবে, নাহলে অসুবিধা হয়ে যাবে। সকালেও কুরিয়ার বেরিয়েছে, অনেকটাই বেরিয়েছে, কিন্তু এখনও এখনও এই অবস্থা, কাজ চলছে। গোডাউনে কুরিয়ারের বুকিং চলছে, আর দোকানেও ভিড়। আর এডিট করা, বাড়িতে বসে বসে অর্ধেক এডিট করেছিলাম, বাদ বাকিটা এখন এডিট করবো। আমি ভেতরে ছিলাম, বিলিং করছিলাম, অনেকগুলো বিল ছাড়লাম। রিম্পাও ভেতরে আছে আজকে, তাই এখন বসে বসে এখানে পুকুর পাড়ে এডিট করি, তারপরে খাওয়া দাওয়া করবো। এই এদিকে তাকা, এদিকে তাকা, চিনতে পারছিস আমাকে?
আহ
হ্যাঁ,
হ্যাঁ।
দেখো দেখো পিসাটা
এটা কে?
ঘুরতে যাবি নাকি আবার
তোকে কোথায় মাছ দেখাতে নিয়ে গেছিল? কোথায় দেখাতে নিয়ে গেছিল?
বাইরে?
বাজারে।
পাশে আরেকটা চায়ের দোকান হয়েছে, মানে নতুন খুলেছে, সারাদিন চা পাওয়া যায়। আমি চা আনতে ভুলে গেছি, এখান থেকেই নিয়ে নেবো।
দাদা, আমাদের চায়ের সার্ভিসটা ভালো হচ্ছে।
হ্যাঁ
কি অসভ্য, ওই জন্যই তুই বইয়ে নিচ্ছিস না
হ্যাঁ, এবার আজকে তো করে আনিনি আমি।
হ্যাঁ, ক্লিপটা নেবো তো।
শয়তান। ঘড়িতে ছটা দশ, লাঞ্চ তো দূরের কথা, চা খাওয়ারও সময় পাওয়া যাচ্ছে না, এত চাপ। মেয়েগুলো একবার আমার একবার এই দোকানের একবার ওই দোকান দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, মাথা ঢুকছে, কি করবে বুঝতে পারছে না। এই দোকানের অবস্থা দেখো, এই অবস্থা, আবার দৌড়াচ্ছিস এই দোকানে। ওই দোকানেরও খুব, এই দোকানের তো হালাত খারাপই রয়েছে, ওই দোকানের হালাত খারাপ। আজকে এখনো অবধি আমি, ফুটপি, রুষা, শুক্লা, ঋতু কেউ এখন অবধি একটা দানা পানি ঠোঁটে কাট মানে দাঁতে কাটতে পারিনি, এই অবস্থা। বেচারা দেখো রাস্তায় দাঁড়িয়ে বিল করতে হচ্ছে আজকে ওকে বসে, রাস্তায় বসে দেখো রাস্তায় বসে বিল করছে বেচারা। সব গাড়ি এখানে অবধি চলে এসছে পার্কিং এ।
কি? হ্যাঁ না, এক একজন কিন্তু ভালো রাখে।
আজকে সব কাস্টমার, ওইখানে একটা, এখানে একটা গাড়ি, এই এই হোয়াইট গাড়িটা, ওইখানে একটা এক্সইউভি সেভেন হান্ড্রেড, ওইখানে দোকানের সামনে একটা, সব কটাতেই কাস্টমারের গাড়ি। কোথায় পার্কিং করাবো এত গাড়ি গাড়ি আমি বুঝতে পারছি না।
আজকে আমাদের মানে পুজো যে শুরু হচ্ছে তার বেহাল অবস্থা স্টার্ট। এখন দশটা কুড়ি, খাবার তো ওখানে পড়েই আছে, মানে খাওয়া দাওয়া কিচ্ছু করতে পারিনি এখনো, এই অবস্থা এখানে চলছে। এই জাস্ট কাস্টমার ফাঁকা হলো সবে, এখন অনলাইনের বুকিংও নেওয়া শুরু হয়েছে, সেগুলো এখন কখন হয় কখন কি বাড়ি যাবো আজকে জানি না।
কাস্টমারটা একবার জিজ্ঞেস কর।
এখন যাচ্ছি একটু দশকর্মার দোকানে, আর শুক্রবার তো পুজো আছে, দশকর্মার দোকান লিস্টটা অন্তত দিয়ে আসি। এই জাস্ট দোকান বন্ধ হচ্ছে, ঘড়ির সময়টা একবার দেখাই আজ তোমাদের তাহলে। রাত্রি দুটো বাহান্ন। আজ দোকানে এত প্রেশার ছিল, মানে কি বলবো, কাস্টমারই ছিল দশটারও থেকেও বেশি, দশটা সাড়ে দশটার পরেও। তারপর ওরা বাড়ি গেল অনেক লেটে সবাই। আমরা তারপর ছিলাম দোকান টোকান গুছিয়ে, গোডাউন মোটামুটি ওরা দোকান গোডাউন মোটামুটি গুছিয়ে রেখেছিলো, বাদ বাকি তারপর প্রোডাক্ট এসেছিলো সব বাইরের সব প্রোডাক্টের দাম ঠাম ফেলা, প্রোডাক্টের ভিডিও করা, সব কিছু করে এই জাস্ট এখন রাত্রি প্রায় তিনটে বাজতে যায়, এই বাড়ি যাচ্ছি। এই পুজোর কাজ শুরু হয়ে যাচ্ছে।
বাড়ি ঢুকতে পারছি তিনটে।
হ্যাঁ কি বলছো?
হ্যাঁ, পুজোর প্রেশার শুরু হয়ে গেছে না।
পুজোর প্রেশার শুরু হয়ে গেছে, এটাই হচ্ছে কথা।
আর কালকের দিনটা খুব হেক্টিক যাবে, কারণ কালকে বাদ দিয়ে পরশু দিনই আমার জগু দাদার পুজো, রথের পুজো।
হুম
তোমরা সবাই জানো, যারা আমার সাথে তিন বছর ধরে ইউটিউবের সাথে যুক্ত রয়েছে আমার সাথে, তারা জানো আমার বাড়িতে জগন্নাথের পুজো হয়, মানে আমার শ্বশুর বাড়িতে।
হুম
আমি বিয়ের পরে আসার পর থেকে শুরু করেছি জগন্নাথের পুজো এই বাড়িতে। তো পুজো কালকে সব কেনাকাটা করতে হবে। ঠাকুরমশাই লিস্ট দিয়ে দিয়েছে,
সব চলে এসছে।
ঠাকুরমশাই ঠাকুরমশাই লিস্ট দিয়ে দিয়েছে, তো ওগুলোরও কাল কেনাকাটা করতে হবে।
এই এই এই
সকালবেলা আমি কুর্তি যাবো, একটা বড় কড়াই কিনবো, পিতলের যে কড়াই হয় না, ওই কড়াইয়ে খুন্তি কিনবো ভোগ রান্নার জন্য।
হুম
তারপরে দশকর্মা জিনিস থেকে শুরু করে আহ সবজিপাতি, মশলাপাতি, এভরিথিং সব। তারপর সবার খাবারের জন্য যে খাবারের ব্যবস্থাটা হচ্ছে সেই সব জিনিসপত্র কিনে দেওয়া হবে, একজন রান্না করে দেবে, মানে সে রান্না করে পাঠিয়ে দেবে, আমরা পার্সেল সিস্টেমে সবাইকে প্যাকেট দিয়ে দেবো।
হুম
তো সেই হিসাবে অনেক কাজ কালকে। কালকে আবার সব তোমাদেরকে বলবো সব।
এতটাই দেরি হয়ে গেছে যে আমরা বাড়ি যেতে যেতে বাজার বসে গেছে।
দেড় কেজি হয়েছে?
কাল সকালেই গোড়া বাজার যেতে হতো বাজার করতে, তাই এখন যাওয়ার সময় দেড় কিলো, হ্যাঁ হ্যাঁ দেড় কিলো গাজর, হ্যাঁ এক কিলো বিনস দিয়ে দাও দাদা, এক কিলো টমেটো।
এটা দেড় কেজি হবে? এটা দেড় কেজি হয়ে যাবে? হ্যাঁ, আর এক কেজি টমেটো।
কটা বাজে এখন?
তিনটে চার।
এই লিস্ট এ
টমেটো এক কেজি, গাজর দেড় কেজি, বিনস এক কেজি, আদা আর কাঁচা লঙ্কা।
হুম আদা কাঁচা লঙ্কা নেই মনে হয়, কাঁচা লঙ্কা আছে।
ওই তো কাঁচা লঙ্কা আছে, কাঁচা লঙ্কা দিয়ে দিও।
কপাল, কালকে সকালে এটা বাজার করতাম, এখনই করে নিয়ে চলে যাচ্ছি।
যা করে ঠাকুর
যা করে ঠাকুর মঙ্গলের জন্যই করে।
ভালো দেখে দিও পুজোর। হ্যাঁ, জগন্নাথের পুজো।
গুড ইভিনিং, এখন সাড়ে সাতটা কি পৌনে আটটা মতো, হ্যাঁ সাড়ে সাতটা পৌনে আটটা হবে। কালকে তো ভোরবেলা দই বড়া নিয়ে আসতে বলো, খাবো।
দই বড়া খাবে?
আর কালকে তো ভোরবেলা বাড়ি ফিরেছি, দেখেইছো লাস্ট মানে আজ যেই ব্লগটা চলছে সেই ব্লগে তো তোমরা দেখতেই পেয়েছো। সারাদিন আর ভিডিও অনই করিনি। আর এদিকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, বেরোতে হবে, অনেক কাজ আছে, সেগুলো মানে মোটামুটি টুকটাক করেই রেখেছি। আর বাদ বাকি জিনিসগুলো আছে সেগুলো করতে হবে। এই যে বৃষ্টি পড়ছে বলে দাঁড়িয়ে রয়েছি, এটা গোরাবাজার যেতে হবে, তারপর তোমার দশকর্মার মালের লিস্টটা দেওয়া আছে ওটা নিতে হবে, অনেক কিছুই করতে হবে। বেরোতে যাচ্ছি, কি জোর বৃষ্টি নেমেছে।
বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে বাধ্য হয়ে বেরোতে হয়েছে। বৃষ্টির জন্য কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, কমছেই না। তাই এখন যাচ্ছি, অনেকগুলো কাজ নিয়ে বেরিয়েছি। কালকে পুজো যেহেতু প্রচুর কাজ রয়েছে। বাবা, রেলগেট খুলেছে, জ্যামে জ্যাম। ঘুরতি
হ্যাঁ মানে অনেকক্ষণ ধরে হয়তো আটকে।
অনেকক্ষণ ধরে মনে হয় বন্ধ ছিল, আমরা দাঁড়াইনি, এসে দেখেছি খুলে গেছে। আহ ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য থালা নেবো।
জগন্নাথ আছে।
এই যে এসছিলাম কেনাকাটা করতে, একটা ধূপ নিলাম চন্দনের, আর এই যে তিনজনের তিনটে পাগড়ি। পাগড়ি ঠিক না, এটা
এটা কিন্তু একটা ধরবে, একটা কাঠি জ্বালবে।
হ্যাঁ জানি জানি জানি।
ঠিক আছে, এটা হচ্ছে এই যে তিনজনের মুকুট, একটা করে জ্বালাবো তাই তো?
সামনের দিকে ভিড়টা এবার বাড়ছে, এতক্ষণ বৃষ্টি হচ্ছিল তো ভিড় কম ছিল, এবারে ভিড় বাড়ছে। চলো পালাই। এদিকে কীর্তন চলছে। বাড়িতে এলাম, জিনিসপত্রগুলো রাখলাম, রেখে এখন যাচ্ছি এবার একটু দোকানে। আজকে সারাদিন যাইনি, ওরাই সামলেছে, বিশাল প্রেশার ছিল। এখন ওদের কোনো ব্যাপার না। দেখো অবস্থা, দোকান পুরো ক্লিন চাকা চাক।
দোকান ক্লিন। এই দাঁড়াও,
এই দোকান পুরো ক্লিন চাকা চাক, কেউ বলবে সারাদিন এই পরিশ্রম গেছে ওদের, কেউ বলবে?
কি ভিড় ছিল আজকে।
এখন সব ওই গোডাউনে।
আমাকে বলছে, আমাকে বলছে যে কখন আসছো তুমি, আজকে ছুটি দেওয়া হয়েছে তোমাদের দুজনকে।
ওই জগন্নাথ ফ্যাশন থেকে তোমাদের আজকে ছুটি দিয়েছি। ওই কিরে
সোনা বাবা
কিরে,
কই তুই? আমি দেখতে পাচ্ছি না, কোথায়?
ওই যে
হাত দেখা,
হাত বার করেছে, এই যে, হ্যাঁ
দেখতে পাচ্ছি তুমি? ও এই তো বাচ্চা।
এই যে বাবা টাটা। হ্যাঁ চলে যাচ্ছিলাম আমরা, সোনা বাবার আবদার, যাবে না দাঁড়াও আসছি। সে এখন নামছে সিঁড়ি দিয়ে, তাই আমরা বাইরে ওয়েট করছি।
কই দেখিনি তো এখন। আরে কি বলতো, জামাটা পুরো ভিজে জানো, পুরো গায়ে জামা শোকালো, ও ঝমঝমিয়ে বৃষ্টি তো।
হ্যাঁ হ্যাঁ দেখলাম। কোথায় যাচ্ছ বাবা?
মামা বা মামা বালি এটা কি রে?
ছিল জানো?
হেই হেই
ও আচ্ছা, এটা আলাদা কিনছিলাম।
এই তো ছোট্ট কাঠি আছে না ধরলাম যা।
ও কই যাও, কোথায় যাচ্ছ? মামালি মামালি
ও বাবা, কালকে তুমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়বে, স্নান ফান করে নেবে তাড়াতাড়ি, তারপর ওপরে চলে যাবে, ঠিক আছে? পুজো আছে কিন্তু।
বলছিস রথ কিনেছিস তুই?
কখন টানবি?
বল বিকেলে।
বিকেলে টানবি?
কালকে লিখিয়ে রেখে গেছিলাম, আজকে নিয়ে নিলাম কমপ্লিট সব তাহলে, তাই তো?
দশকর্মা।
চললাম কাকু, টাটা। যাই হয়ে যাক, সারাদিনের শেষে একবার দোকানে না এলে ভালো লাগে না। চলো যাওয়া যাক।
এই মুখগুলো না দেখলে আমাদের ভালো লাগে না।
হ্যাঁ ও
Good night. আজকে অম্বুবাচী কাল ছেড়ে গেছে, তাই জন্য আজ একদম পরিষ্কার করে ক্লিন ফিট করা হয়েছে। কি মিষ্টি লাগছে না?
হুম, বাড়িতে এসে কাজ ছিল সেগুলো সারা হয়ে গেল। মাকে বললাম চা করতে, আমি রাজেশ আর রিম্পা তিনজন মিলে খেলাম। আর এখন দেখো কালকে জগদাদার বার্থডে বলে একদম ভেতর থেকে নতুন চাদর ফাদর বেরোচ্ছে। ঘটুকে শুইয়ে রেখেছিস কেন?
ঘটু কাচবে, ঘটুকে কাল পরশু কাচা হবে।
হ্যাঁ
এর আমার বিয়ের যত বছর বয়স ওরও তত বছর বয়স। আমার বিয়ের তত্ত্বের ট্রেতেও এসেছিল।
যৌতুকে এসেছিল ঘটু, ঘটু শুয়ে আছে। রিম্পা জুন মাসে পুরো এপ্রিল ফুল হয়ে গেছে।
আরে এটা ওই এসি কমফোর্ট যেটা দোহার হয় গায়ে দেওয়ার, ওইটা আমি ভেবেছিলাম চাদর, তারপর দেখলাম ভুল করে চাদর দোহারকে আমি চাদর বলে বার করে ফেলেছি।
হুম,
এই যে এবার চাদর বার করেছি আমি,
ফুল ফুল এপ্রিল ফুল হয়ে গেছে জুন মাসে নাকি জুলাই মাসে?
এই যে নতুন সুন্দর না এটা, এটা বার করো।
জুলাই মাসে, হ্যাঁ এটা ভালো। হুম, আজকে আমরা পিওর ভেজ খাচ্ছি। রাজেশকে বলেছিলাম শ্যামবাজার থেকে দই বড়া নিয়ে আসতে, এই দই বড়া নিয়ে এসেছি।
কালকে
কালকে হাফ মা বাবা হাফ খেয়েছে আর আমি আর রিম্পা হাফ খাচ্ছি। আর এদিকে নিয়ে এসেছিলাম রুটি, তন্দুরি, বাটার তন্দুরি।
একটা ভেজ দোকান পুরো।
নতুন একটা ভেজ দোকান হয়েছে দমদম রোডে, জাস্ট ভিড় হচ্ছে না। আর খাবারের যেমনি দাম সস্তা তেমনি কোয়ালিটিও ভালো। শুনেছি আজকে খেলে বুঝতে পারবো, দেখে তো বেশ ভালোই লাগছে। বাহ, এটা হচ্ছে বাটার পনির, সঙ্গে বাটার তন্দুরি রুটি আর সঙ্গে দই বড়া। এই দিয়ে
আজকে মানে কালকে তো রাত পোহালে জগু দাদার পুজো, তো আজকে আমরা সংযম করেছি, মানে একদম ভেজ, মানে সঙ্গে হ্যাঁ আজকে রাত পোহালে যেতে পুজো আমরা পুরো ভেজ খেয়েছি।
আজকে রাত পোহালে পুজো। হুম, তাই জন্য পুরো ভেজের ওপর দিয়েই যাচ্ছি। আর ফ্রি নিচের ফ্রিজে রেখে এসেছিলাম দই বড়াটা, যাতে ঠান্ডা হয়, কারণ ওপরের ফ্রিজটা তো নন ভেজ, নিচেরটা পুরো ভেজ। পুজোর জিনিস থাকে, পুজোর ফুল টুল থাকে সব কিছু, কেন নিচে রেখে এসেছিলাম। কি লেভেলের যে বৃষ্টি শুরু হয়েছে কি আর বলবো তোমাদের। প্রায় ঘন্টা দুই এক ধরে এরকম বৃষ্টি চলছে টানা অঝরে। শাটারটা টেনে দিলাম, নাহলে না পুরো জল জম ছাট আসছে, স্লিপ হয়ে যাচ্ছে মার্বেলটা। আর রাত পোহালেই জগু দাদার পুজো, মোটামুটি সব কিছু অ্যারেঞ্জ হয়ে গেছে। আর টুকিটাকি জিনিস, ফুল ফল মিষ্টি এগুলো সব বাকি আছে। আর ওই কেন শীষ ডাব, কলা গাছ, ও রাজেশকে বলা আছে রাজেশ সকালবেলা নিয়ে আসবে, দুধ আনবে, দুধ ওকে বলা আছে নিয়ে আসবে। আর আমি বেরিয়ে ফুল মিষ্টি এগুলো সব নেবো, তাহলে সব কমপ্লিট। আর ব্লগটা সেই কাল থেকে চলছে, আর তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, দুদিন তিন দিন ভালো করে ব্লগ দিতে পারিনি, প্রচুর কাজের প্রেশার ছিল, হয়ে উঠছে না। রাত্রি তিনটে চারটে বাড়ি ফিরছি, এসে এডিট করবো চোখ বন্ধ হয়ে যাচ্ছে, এরকম ব্যাপার। তবুও যতটা পারছি চেষ্টা করছি ব্লগ এডিট করে তোমাদের সামনে আনার আর কি। চলো ঘুমাতে হবে, আজকের মতো ব্লগটাই অবধি রাখছি। কারো যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. আর Facebook page look my lifestyle বা টিম্পার পেজ Ritushree দাসের পেজ থেকে দেখছো, পারলে গিয়ে পেজটা ফলো করতে পারো। চলো, জয় জগন্নাথ।